Hello, welcome back শ্রোতা বন্ধুরা, হ্যালো এন্ড welcome back শ্রোতা বন্ধুরা। যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। যারা যারা নতুন যুক্ত আছেন সবাই একটি করে লাইক করে দিতে পারেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না থাকলে সাবস্ক্রাইব বাটনটা তো হিট করে দিতে পারেন, যাতে করে আমাদের সাথে আর অনেকেই যুক্ত হতে পারে। The big match obviously Bangladesh versus Timor Leste. Bangladesh women's team প্রথম ম্যাচটি জয়লাভ করেছিল। আপনারা যদি সরাসরি এই ম্যাচটি লাইভ দেখতে চান শ্রোতা বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে লিঙ্কটা দিতে পারি। এই যে লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি কমেন্টস বক্সে, আপনারা এই চ্যানেলটাতে সরাসরি লাইভ দেখতে পারবেন, একেবারে সরাসরি লাইভ এইচডিতে লাইভ লিঙ্ক। শ্রোতা বন্ধুরা আমি আপনাদেরকে দিয়ে দিই লাইভ লিঙ্ক, LINK link, ঠিক আছে? লাইভ লিঙ্কটা আমি আপনাদেরকে চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, সেখান থেকে আপনারা যুক্ত হতে পারেন। সেখানে অলরেডি আমি সেই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে সরাসরি লাইভ দেখাবো, এই কারণে কিন্তু অলরেডি সেখানে লাইভটা স্টার্ট করে দিয়েছি। সো আপনারা চাইলেই কিন্তু সেখানে যুক্ত হতে পারেন। তো big match Bangladesh women's team এবং সেই সাথে হচ্ছে Timor Leste। শ্রোতা বন্ধুরা, Timor Leste এবং বাংলাদেশ, Timor Leste জিতবে নাকি বাংলাদেশ জিতবে কমেন্টস বক্সে আপনারা অবশ্যই অবশ্যই জানাতে পারেন। আমরা অবশ্য আপনাদের মতামতগুলোকে অবশ্যই প্রাধান্য দিব। যতটুকু ধারণা, Timor Leste কিন্তু আসলে অনেক পিছিয়ে থাকা দল, বাংলাদেশের থেকে অনেক পিছিয়ে থাকা দল। বাংলাদেশ অনেক এগিয়ে। পয়েন্টস টেবিলটা আপনারা দেখতে পাচ্ছেন, পয়েন্টস টেবিলটাতে দেখিয়ে আপনাদের হয়তোবা বোঝার কথা যে Timor Leste কোথায় আর বাংলাদেশ কোথায়, ঠিক আছে? Timor Leste প্রথম ম্যাচ খেলেছে, সেই ম্যাচে কিন্তু তারা হেরেছে 9-0 গোলে সাউথ আফ্রিকার সাথে, সাউথ কোরিয়ার সাথে, ঠিক আছে? 9-0 গোলে তারা পরাজিত হয়েছে। শ্রোতা বন্ধুরা, লাইভ লিঙ্কটা কমেন্টস বক্সে দেওয়া আছে, সো অবশ্যই সেখানে যুক্ত হতে পারেন। আমি কমেন্টস বক্সে অ্যাড করে দিয়ে এসেছি যারা যারা লাইভ লিঙ্ক খুঁজতেছেন তাদের জন্য, ঠিক আছে? এখনো শুরু হয়নি খেলা, খেলা শুরু হবে এখনো আপনার 10টা মিনিট বাকি রয়েছে, 10 মিনিট পরেই খেলা শুরু হয়ে যাবে। সো আমরা আশা করতেই পারি আজকে Timor Lesteকে নাস্তানাবুদ করে বাংলাদেশ টিম, বাংলাদেশ উইমেন্স টিমের সেই সক্ষমতা রয়েছে, যার কারণে এই কথাটা বলতে পারতেছি। তবে বলা যায় না, Timor Lesteও ভালো টিম, তারাও চাইবে আজকে অন্ততপক্ষে বাংলাদেশের বিপক্ষে ভালো খেলতে। তো সেটি যদি হয় তাহলে কিন্তু ভাই খুব খারাপ কিছু হতে পারে। তো আমরা আশা করব যে সেরকম কিছু হবে না, বাংলাদেশ টিম আজকে ভালো কিছু আমাদেরকে উপহার দিয়ে বলে আশা করতেছি। শ্রোতা বন্ধুরা, খেলা এখন শুরু হয়নি, জাতীয় সঙ্গীত হবে কিছুক্ষণের মধ্যে। আমরা আশা করতেছি যে জাতীয় সঙ্গীত হবে এবং যারা যারা সরাসরি খেলাটা দেখতে চান তাদের জন্য আমি আপনাদেরকে বলতেছি, লিঙ্ক দিয়ে দিয়েছি আমি অবশ্যই চ্যাট বক্সে, সেই লিঙ্কটাতে ক্লিক করে আপনারা কিন্তু সরাসরি খেলাটা দেখতে পারবেন। ভাই পাবনা থেকে সিরাজ ভাই, ধন্যবাদ জানাচ্ছি সিরাজ ভাইকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। খেলার টাইম বলেন ভাই, খেলার টাইম বলতে আর মাত্র 10 মিনিট বাকি ব্রো, 10 মিনিট বাকি। আমি লাইভ লিঙ্কটা কিন্তু অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি, আর মাত্র 10 মিনিট বাকি। এখন জাতীয় সঙ্গীত হবে, জাতীয় সঙ্গীতের পরেই খেলা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হচ্ছে, জাতীয় সঙ্গীতের জন্য প্রস্তুত হচ্ছে শ্রোতা বন্ধুরা দুই দলের খেলোয়াড়রা। আচ্ছা, লাইভ লিঙ্কটা আমি আরো সুন্দর করে আপনাদেরকে দিয়ে দেই। এই যে দেখতে পাচ্ছেন লাইভ লিঙ্কটা আমি চ্যাট বক্সে দিয়ে দিয়েছি শ্রোতা বন্ধুরা। কি মনে হয় আজকে আমরা জিততে পারবো কি পারবো না, অবশ্যই কমেন্টস বক্সে একটু আপনাদের মতামত আমাদেরকে জানান। তবে আমি খুবই আশাবাদী বাংলাদেশ টিম আজকের ম্যাচটি জয়লাভ করবে। বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে এবং বাংলাদেশ সেই মানের টিম। তবে আমাদের একটাই দুঃখ যে লাওসের সাথে আমরা কিন্তু খুব একটা ভালো ব্যবধানে জিততে পারিনি। লাওসের সাথে কিন্তু আমাদের আরো ভালো ব্যবধানে জেতা উচিত ছিল, সেটি আমরা কিন্তু করতে পারিনি শ্রোতা বন্ধু। এটি আমাদের চরম লেভেলের একটা ব্যর্থতা বলা যেতে পারে, চরম লেভেলের একটা ব্যর্থতা। কারণ আমাদের কিন্তু জিততে হতো তাদের সাথে ভালো ব্যবধানে, কিন্তু আমরা সেই ব্যবধানে কিন্তু জিততে পারিনি। ঠিক আছে, লাওসের সাথে যদি আমাদের গোল ব্যবধানটা বেশি থাকতো তাহলে হয়তো বা আজকে খেলার প্রেক্ষাপটটা ভিন্ন হতে পারতো। কারণ একটা গ্রুপ থেকে আপনার একটা দলই কিন্তু কোয়ালিফাই করবে, রানার্স আপেরও সুযোগ আছে কিন্তু সেটা খুবই সীমিত ভাই। ঠিক আছে, রানার্স আপ দলের যে সুযোগ নাই সেটা কিন্তু না, রানার্স আপ দলেরও সুযোগ আছে কিন্তু সেটা খুবই সীমিত। যার কারণে আপনাদের কিন্তু বাংলাদেশের আজকে যত বেশি গোল ব্যবধান, অর্থাৎ আমরা যদি আজকে 10টা গোলও দিতে পারি তাহলে আমাদের জন্য সেটা খুবই লাভজনক ভাই। ঠিক আছে, আমাদের আজকে যত বেশি গোল করতে হবে, যত বেশি গোল করতে হবে শ্রোতা বন্ধুরা, যত বেশি গোল করতে পারবো তত আমরা কিন্তু ম্যাচে থাকবো। ঠিক আছে, আর রানার্স আপের বিষয়টা হচ্ছে রানার্স আপেরও সুযোগ থাকতেছে, যারা রানার্স আপ দল তাদেরও সুযোগ থাকতেছে, কিন্তু সেটা খুবই ক্রিটিক্যাল ব্যাপার। সেখানে কোয়ালিফাই করার চান্স বাংলাদেশ উইমেন্স টিমের খুবই কঠিন ব্যাপার, কঠিন সাধ্য ব্যাপার বলা যেতে পারে। যার কারণে এখানেই কিন্তু আসলে সরাসরি আপনার কোয়ালিফাই করতে হবে বাংলাদেশ টিমকে। আর সরাসরি কোয়ালিফাই করতে হলে সাউথ কোরিয়ার সাথে আমাদের জিততে হবে। আর আজকের ম্যাচটা যত বেশি গোল করা যায় সেটা কিন্তু কনসিভ করতে হবে। অর্থাৎ আজকের ম্যাচে আমাদের যত বেশি গোল আমরা দিতে পারবো তত আমাদের জন্য বেটার, যত বেশি গোল দিতে পারবো তত আমাদের জন্য বেটার। যারা লাইভ খুঁজতেছেন তাদের জন্য আমরা লিঙ্ক প্রোভাইড করছি। সিরাজ ভাই যারা যারা আমাদের সাথে যুক্ত আছেন আপনাদেরকে বলতেছি, চ্যাট বক্সে একটা লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কটাতে ক্লিক করলে আপনার লাইভ পেয়ে যাবেন। অলরেডি টিমোর-লেস্টির ফ্ল্যাগ নিয়ে আসতেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় সঙ্গীত হবে শ্রোতা বন্ধুরা, জাতীয় সঙ্গীত হবে, যার কারণে দুই দলের প্লেয়াররা মাঠে নামবেন। তার আগে মঞ্চ প্রস্তুত করা হচ্ছে জাতীয় সঙ্গীতের জন্য, অর্থাৎ জাতীয় সঙ্গীত হবে তার জন্য মঞ্চ প্রস্তুত করা হচ্ছে। শ্রোতা বন্ধুরা, লাইভ লিঙ্ক কিন্তু আমি দিয়ে দিয়েছি, যারা যারা অনেকেই আছেন যে লাইভ লিঙ্ক খুঁজে বেড়ান, ঠিক আছে, তাদের জন্য আমি প্রোভাইড করছি। যেহেতু কপিরাইট নেই সেক্ষেত্রে আমি কিন্তু আমার ছোট চ্যানেলে আপনাদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, যাতে করে আপনারা সহজে, খুব সহজেই লাইভের লিঙ্কটা পেয়ে যান, ঠিক আছে। চ্যাট বক্সে এবং পিন কমেন্টসে আপনাদের লাইভ লিঙ্ক দেওয়া আছে। কি মনে হয় বাংলাদেশ আজকে জিততে পারবে কি পারবে না? কমেন্টস বক্সে আপনাদের মতামত আমি জানতে চাই। শ্রোতা বন্ধুরা, আজকের ম্যাচ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 1 নম্বরে রয়েছে সাউথ কোরিয়া, একটা ম্যাচ খেলে একটা জয়, পয়েন্ট হচ্ছে তাদের 3। 2 নম্বরে বাংলাদেশ পয়েন্ট 3, 3 নম্বরে লাও, 4 নম্বরে Timor leste. এই গ্রুপ থেকে একটি দলই কোয়ালিফাই করবে সরাসরি, আর এই যারা রানার্স আপ থাকবে তাদের জন্য সুযোগ থাকতেছে, তবে সেটা খুবই বড় এবং দীর্ঘ পথ, সুযোগটা সেখানে অনেকটাই সীমিত। তাই যদি বাংলাদেশ উইমেন্স টিম কোনো ঝামেলা ছাড়াই কোয়ালিফাই করতে চায়, কোনো ঝামেলা ছাড়াই যদি কোয়ালিফাই করতে চায় শ্রোতা বন্ধুরা, সেক্ষেত্রে বাংলাদেশ উইমেন্স টিমকে আজকের এই ম্যাচটি কি করতে হবে? জিততে হবে বেশি গোল ব্যবধানে, বড় গোল ব্যবধানে জিততে হবে। যত বেশি গোল ব্যবধানে জিততে পারবে তত কিন্তু ম্যাচ আমাদের হাতের মুঠোয় চলে আসবে শ্রোতা বন্ধুরা, ঠিক আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ম্যাচ জিততে হলে কি করতে হবে। সোজা হিসাব, ম্যাচ জিততে হলে আপনাকে বড় ব্যবধানে আজকের এই ম্যাচটি জিততে হবে, অর্থাৎ কি বড় গোল ব্যবধানে। শ্রোতা বন্ধুরা, বড় ব্যবধানে বলতে শুধু আপনার এমনি জিতলে হবে না, ঠিক আছে, 3-4 গোলে জিতলে হবে না, মিনিমাম 8 গোলে আমাদের জিততে হবে ভাই, মিনিমাম 8 গোলে জিততে হবে। কারণ আমরা সাউথ কোরিয়ার থেকে অনেক পিছিয়ে আছি গোল ব্যবধানে, আর গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে আমরা কিন্তু আজকে অনেক মানে আমাদের আজকের ম্যাচটা খুব কঠিন ম্যাচ হয়ে গেল আর কি, ঠিক আছে। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি শ্রোতা বন্ধুরা। যারা যারা নতুন যুক্ত আছেন সবাই লাইকগুলো করে দিবেন, পাশাপাশি সাবস্ক্রাইবটা করে না সাবস্ক্রাইবটা করে দিবেন। লাইভ লিঙ্ক যারা খুঁজতেছেন শ্রোতা বন্ধুরা, তাদের জন্য অলরেডি আমি শেয়ার করে দিয়েছি কিভাবে লাইভ পেয়ে যাবেন। সো লাইভ লিঙ্ক পাওয়ার জন্য আমি কিন্তু চ্যাট বক্সে একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, সো অবশ্যই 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 সেই লিঙ্কে ক্লিক করে আপনারা সরাসরি ম্যাচটি দেখতে পারবেন। এই মুহূর্তে জাতীয় সঙ্গীত হচ্ছে, জাতীয় সঙ্গীত কিন্তু চলমান রয়েছে শ্রোতা বন্ধুরা। এই মুহূর্তে চ্যাট বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে ফুল এইচডি তে লাইভ দেখতে পারবেন শ্রোতা বন্ধুরা। Timor Leste versus Bangladesh women's টিমের মধ্যকার আজকে বিগ ম্যাচ। চ্যাট বক্সে এবং পিন ম্যাচ আছে, লিঙ্ক দেওয়া আছে শ্রোতা বন্ধুরা, সেই লিঙ্কে ক্লিক করেই আপনারা কিন্তু লাইভ স্ট্রিম ফুল এইচডি তে লিঙ্কটা পেয়ে যেতে পারেন। এবং আজকের ম্যাচ কোন দল জিততে পারে কমেন্টস বক্সে আপনার মতামত কিন্তু অবশ্যই জানাবেন শ্রোতা বন্ধুরা। আপনাদের মতামত অবশ্যই আমি জানতে চাই, কমেন্টস বক্সে আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদেরকে জানাবেন, যাতে করে আমাদের সাথে আরো অনেকে যুক্ত হতে পারে এবং তারাও যেন আমাদের আপডেটটা নিতে পারবে। এই মুহূর্তে জাতীয় সঙ্গীত চলমান রয়েছে, অর্থাৎ জাতীয় সঙ্গীত এই মুহূর্তে হচ্ছে শ্রোতা বন্ধুরা, জাতীয় সঙ্গীত হচ্ছে। চ্যাট বক্সে লিঙ্ক দেওয়া আছে, জাতীয় সঙ্গীত হচ্ছে এই মুহূর্তে, জাতীয় সঙ্গীত চলমান রয়েছে। বাংলাদেশ উইমেন্স দল এই মুহূর্তে বাংলাদেশের জাতীয় সঙ্গীত চলমান রয়েছে শ্রোতা বন্ধুরা, অর্থাৎ বাংলাদেশ দল এই মুহূর্তে জাতীয় সঙ্গীত পরিবেশন হচ্ছে। জাতীয় সঙ্গীতের পরেই কিন্তু কিক অফ হয়ে যাবে, যেটি আপনাদেরকে জানাতে পারি যে জাতীয় সঙ্গীতের পরেই কিন্তু ম্যাচ কিক অফ হয়ে যাবে। The big match obviously, বারবারই বলতেছি বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ। বাংলাদেশ জিততে পারবে কিনা জানি না, তবে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ। চ্যাট বক্সে লিঙ্ক দেওয়া আছে শ্রোতা বন্ধুরা, লিঙ্কে ক্লিক করে সরাসরি ফুল এইচডিতে লাইভ দেখতে পারেন। যারা যারা নতুন যুক্ত আছেন সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Timor Leste, অন্যদিকে নেপালের ম্যাচ চলছে সৌদি আরবিয়ার বিপক্ষে শ্রোতা বন্ধুরা। এরপরের যে ম্যাচ বাংলাদেশ টিমের, সেটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ বাংলাদেশের জন্য, খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি ম্যাচ। কারণ এর পরের ম্যাচটি আমাদের আর রয়েছে সাউথ কোরিয়ার সাথে। সাউথ কোরিয়ার সাথে জিততেই হবে বাংলাদেশ টিমকে। আর এই গ্রুপের সবচেয়ে বড় দল কিন্তু সাউথ কোরিয়াই। আমরা যেই গ্রুপে অবস্থান করতেছি এই গ্রুপের সবচেয়ে বড় দল কিন্তু সাউথ কোরিয়াই শ্রোতা বন্ধুরা। ফটো সেশন হচ্ছে শ্রোতা বন্ধুরা, ফটো সেশনের পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে। সো ফটো সেশন চলতেছে, ফটো সেশনের পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে।
ফটো সেশনের পরেই কিন্তু খেলা শুরু হয়ে যাবে শ্রোতা বন্ধুরা। Timor leste এবং বাংলাদেশ টস হচ্ছে অবশ্য, নিয়ম মাফিক যে নিয়ম সেই নিয়ম অনুপাতে কিন্তু আসলে খেলা শুরু হওয়ার কথা, সেটাই হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এরপরে কিন্তু খেলা শুরু হয়ে যাবে শ্রোতা বন্ধুরা। আমি অবশ্যই লাইভ স্ট্রিম থেকে বিদায় নিতে চাচ্ছি শ্রোতা বন্ধুরা। আমাদের কিন্তু লাইভ চালু রয়েছে, আপনারা চাইলেই কিন্তু সেখানে যুক্ত হতে পারেন। আমি চ্যাট বক্সে অলরেডি লিঙ্ক আপনাদেরকে অলরেডি প্রোভাইড করেছি। স্টার্টিং প্লেইং 11 আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি স্টার্টিং প্লেইং 11। তো আমি এই লাইভ স্ট্রিম থেকে কিন্তু বিদায় নিব, যেহেতু আমরা অলরেডি আপনাদেরকে লিঙ্ক প্রোভাইড করেছি কিভাবে আপনারা সরাসরি লাইভ দেখতে পারবেন, সেখানে আমরা কমেন্ট্রি সহকারে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ। আশা করি আপনারাও আমাদের সাথে সেখানে যুক্ত থাকবেন। খেলা এখনো শুরু হয়নি, কিন্তু শুরু হবে এখনই, এখনই শুরু হবে শ্রোতা বন্ধুরা ম্যাচটি। অবশ্য বড় একটি ম্যাচ বাংলাদেশের জন্য তো বটেই। বাংলাদেশ উইমেন্স টিম যেটা মেইন টিম, সেই টিমটা তো কোয়ালিফাই করেছে আমাদের, সেটা আমরা সবাই জানি। এটি হচ্ছে আমাদের সেকেন্ড টিম, অর্থাৎ অনূর্ধ্ব 20 টিম। আমরা সেখানে চলে যাচ্ছি শ্রোতা বন্ধুরা, আমি এই লাইভ স্ট্রিম থেকে বিদায় নিচ্ছি।